অনেক অনেক দিন আগের কথা। এক গভীর মায়াবী জঙ্গলে বাস করত টুকু নামের এক কিউট কাঠবিড়ালি। টুকু ছিল বনের সবচেয়ে চঞ্চল আর সাহসী বন্ধু। এক পূর্ণিমার রাতে টুকু হঠাৎ দেখল বনের এক কোণে অদ্ভুত নীল আলো জ্বলছে। কৌতূহলী টুকু এগিয়ে গেল সেই আলোর দিকে। দেখল ঝোপের ভেতর পড়ে আছে এক অতি সুন্দর নীল জাদুর হার। ঠিক তখনই বনের প্রাচীন গাছ দাদু কথা বলে উঠলেন। তিনি বললেন, টুকু, এই হারটি নীলপরীর। এটি ছাড়া বন তার শ্রী হারিয়ে ফেলবে। তুমি কি পারবে হারটি ফিরিয়ে দিতে? টুকু রাজি হল। টুকু হারটি গলায় জড়িয়ে যাত্রা শুরু করল। রাতের বন আজ যেন অন্যরকম সুন্দর। চারদিকে জোনাকিরা টুকুকে পথ দেখিয়ে নিয়ে চলছে। পথে পড়ল এক বিশাল ঝরনা, যার পানি চাঁদের আলোয় হীরের মতো জল জল করছিল। টুকু সাবধানে একটি কাঠের গুড়িতে দিয়ে ঝর্ণাটি পার হল। এবার টুকু পৌঁছল কুয়াশা ঘেরা এক পাহাড়ে। সেখানে খুব ঠান্ডা ছিল, কিন্তু জাদুর হারের উষ্ণতা টুকুকে সাহস দিচ্ছিল। পাহাড়ের চূড়ায় টুকু দেখল এক ছোট্ট নীল পরীকে। হারটি হারিয়ে ফেলায় সে আর উড়তে পারছিল না এবং খুব কাঁদছিল। টুকু এগিয়ে গিয়ে হিরেটি পরীর হাতে দিল। স্পর্শ পাওয়ার সাথে সাথে পরীর ডানাগুলো উজ্জ্বল হয়ে উঠল। পুরো পাহাড় মায়াবী আলোয় ভরে গেল। পরী খুব খুশি হল। সে টুকুকে একটি জাদুর সোনালি বাদাম দিল, যা খেলে কখনো খিদে পাবে না। তারপর পরী আকাশে ডানা মেলে উড়ে গেল। টুকু তার নিজের বাসায় ফিরে এলো। সে আজ খুব তৃপ্ত। সে জানে সে আজ একটি মহৎ কাজ করেছে। এখন টুকুর ঘুমানোর পালা। শুভরাত্রি ছোট্ট বন্ধুরা। নতুন নতুন ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন অবাক ভিশনে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।